না, ঠিক আছে, আমি আমি ওই আমরা তো ডিবেট করে অভ্যস্ত, যে জন্যে আওয়াল ভাইকে বলে রাখতেছি যে অন্তত এক মিনিট আগে আমাকে অ্যালার্ম দিবে, আমি শেষ করে দিব। তো সেই জন্যে আমি বলছিলাম যে আমাকে কয়েকটা মিনিট সময় দেন না, যেহেতু একটুখানি সাম আপ করতে হবে। তো আমি প্রথমে খুবই কৃতজ্ঞতা জানাই যে আপনারা অসম্ভব মনোযোগ দিয়ে খুবই প্রাণবন্তভাবে কিন্তু যার যার জায়গা থেকে অসাধারণ কতগুলি পয়েন্ট এখানে তুলে ধরেছেন, যেগুলি আমাদের এসডিজির এই রিফ্লেকশনটা আসা দরকার আমাদের এই পরবর্তী প্রোগ্রামের জন্য। আমি সভাপতি হিসেবে প্রথমে আমার ডান পাশে যিনি আছেন নাজিফা, ছাত্রী নেত্রী বা এই এত বড় আন্দোলনের এক একজন এক একটা কর্ণধার, আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে তারাই আগ্রহ প্রকাশ করে আমাদের কাছে আসছে যে আমরা জানতে চাই, আমরা শুনতে চাই। কিন্তু আসলেই তো তাই, ওরা দেখছে এত বছরে যতটুকু ততটুকুর ভিতরে তারা দেখছে যে কিছু ঠিক নাই বা এই জায়গাটা এই জায়গাটা হওয়া দরকার, সেই জায়গাটা তারা একটা তাদের মতো করে ভাষা দিয়ে তারা সেটা প্রতিবাদ করছে বা আমাদের কাছে নতুনভাবে একটা ফ্রেশ খাতা দিয়ে দিছে খুলে। এখন সেখানে নতুন নতুন করে যোগ করতে হবে আমাদের এত বছরের এক্সপিরিয়েন্স। আমি নিজেই দেখলাম যে আমার প্রায় বিয়াল্লিশ বছর যাবৎ, মানে উনিশশো চুরাশি সাল থেকে শুরু করে তারও দুই বছর আগের থেকে রাস্তায় আছে, রাস্তায় আছে। এবং যদিও আমার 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 কাছে মনে হয় অন্যরাও হিসেব করে টেরে বলতে পারে যে হয়তো ষাট ছুঁই ছুঁই, কিন্তু আমার কাছে এখনো মনে হয় যে আমি ওদের মতো ইয়াং আছি এবং আমি ওই চেতনাতেই ওইভাবে রাত দিন পরিশ্রম করি, এইটা কিছুক্ষণ ওইটা কিছুক্ষণ। তো সেই জায়গায় আমি প্রথমে নাজিফাকে বলতে চাই, এবং এখানেও সামি আপা, সুমাইয়া আপা, আমার বদরুল ভাই, আওয়াল ভাই, জসিম ভাই, ওই যে মিলন ভাই, একটু শুনেন, আচ্ছা, তারপর আপনার অন্যরা যারা আছেন, আমার মাধব দা, আফজাল ভাই, প্রত্যেকে অসাধারণ মানুষ এবং প্রত্যেকে আমার অসম্ভব প্রিয়। তো তারা একটু একটু করে সাহস দিয়ে দিয়ে আমাকে এত বেশি সাহসী করে ফেলছে যে আমি এখন একটুখানি কথা বলে যদি কেউ বিরক্ত হয় তারাই থামাই দেবে, এই রাখেন বলতে দেন, আমার বিশ্বাস। লাভি আপা আছে। আচ্ছা, প্রথম যেটা যে নাজিফার দিক থেকে বলতে চাই, এই যে এতগুলি মানুষের এতগুলি বছরের অভিজ্ঞতা, ব্রিটেনে একটা সিস্টেম আছে, আমি কিছু কিছু মানে যেহেতু শিক্ষা নিয়ে কিছু কাজ করার অভিজ্ঞতা আছে, অনেকগুলি দেশের কিছু কিছু শিক্ষা ব্যবস্থা জানি। বাচ্চাদেরকে নিয়ে নিয়ে প্রথমে বিভিন্ন স্ক্রিনে দেখায় যে খুব দেখায় যে এই ছবিটা কেমন দেখায় যে একদম আদিবাসী যারা যারা মানে খুব নোংরা কাজ করতেছে বা ওই কাপড় চোপড় নাই পরনে, খুব খারাপ অবস্থা, দেখায় জিজ্ঞেস করে এরা কেমন, এই প্রজন্ম বলে ডার্টি ডার্টি, হ্যাঁ ডার্টি। তারপরে তাদেরকে নতুনটা নতুন চকচকে ঝা চকচকে লন্ডন দেখানো হয়, বলে যে হ্যাঁ এটা হচ্ছে আমাদের দেশ। তখন বলে যে এই দেশটাকে এই জায়গায় আনার জন্য ওই লোকগুলি ওই অবস্থা থেকে এই পর্যন্ত আসছে।
ওই অবস্থা থেকে তোমাকে আজকে চকচকে লন্ডন দিছে বা ব্রিটেন দিছে, এখন তুমি এটাকে আরো কিভাবে সামনের দিকে নেবা। তার মানে হচ্ছে তোমার ওই পুরনোটাকে ভোলা যাবে না, তাকে স্মরণ করাই নিচ্ছে, তাকে সবসময় মনের ভিতর গাঁথে দেওয়া হচ্ছে যে এক সময় এরকম খারাপ অবস্থা ছিল, সেইটা থেকে কেমন করে তারা এরকম দুরবস্থার ভিতর ছিল, তারা কিন্তু কষ্ট করে করে আজকের এই, এই দেশটাকে তোমাকে দিছে, সেটাকে তোমার পরিমার্জন করতে হবে। তার মধ্যে কিন্তু এক ধরনের দেশপ্রেম, মানবপ্রেম এইগুলি তৈরি হয়। তা আমিও বলবো এই প্রজন্মকে যে এই যে প্রাচীন লোকগুলি এত অভিজ্ঞতা, অনেক দুরবস্থার ভিতর দিয়ে কাজ করছেন এরা, সেই জঙ্গল পরিষ্কার করে এখন চকচকে রাস্তা হয়ে গেছে, মানেই কিন্তু এই না যে আমরা যে কাদা পানির ভিতর দিয়ে এই লোকগুলি মানুষের কাছে পৌঁছেছে তাদেরকে একটুও ডিজনার করা যাবে না। তাদের আমাদের সকলের সম্মিলিত কাজ। হয়তো আজকের মতো তোমাদের আকাঙ্ক্ষা যে মোবাইল খুললে অস্ট্রেলিয়ার রাস্তা দেখি এরকম হয় নাই, কিন্তু তার মানে কিন্তু এই না যে এই লোকগুলি কোনো রকম বিন্দুমাত্র তাদের চেষ্টার কমতি ছিল, একটু একটু করে আগাইছি আমরা। এখন এরা একেবারে রকেট গতিতে আগাবে, আমাদের বিশ্বাস, আমাদের সেই বিশ্বাসের জায়গা থেকে ওদের কাছে আমাদের প্রত্যাশাটা রইল। দ্বিতীয়ত, আম, তেপ্পান্ন বছর যেটা, যাক আমার কাছে এটা মনে হলো যে আমাদের হয় নাই কিন্তু এখন হবে। আমি বদরুল ভাইয়ের সাথে মানে সাংঘাতিকভাবে সহমত পোষণ করি যে আল্লাহর পরে বিসমিল্লাহ করে মুখে ভাত দেওয়া উচিত কৃষকের নাম করে, যে আমার জন্য যে এই খাবারটা তৈরি করে দিছে, উপযুক্ত করে দিছে, সেই কৃষক কি, কি অবস্থায় আছে। তাইলে কিন্তু অনেকগুলি প্রশ্ন উত্তর বেরাবে। এবং শুধুমাত্র কৃষক নয়, যে লিরাদি বলে গেলেন যে ওয়ান পার্সেন্টের ভিতরে আদিবাসী, হিজড়া এবং আরেকটা প্রতিবন্ধী ওয়ান পার্সেন্টের ভিতরে, তাহলে এর ভিতরে এই লোকগুলি তো আছে, তার ভিতরে আবার নারী কিন্তু আরো দশ বিপদাপন্ন, তাই না? যে আদিবাসী পাহাড়ি যারা আছেন তাদের ভিতর নারীরা আরো কতভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমার কাছে মনে হয় যে সামি আপা, সুমাই আপা আবার আমার, এরা আবার আমাকে এই কত প্রায় তেইশ বছরের সম্পর্ক আমাদের, এরা আমার এই চোখগুলি খুলে দিছে, যে জন্য আমি বুঝতে পারি যে কোন জায়গায় হাত দিলে গায়ের গরমটা বোঝা যায় যে জ্বর কিনা, ঠিক আছে? তা এই যে পাহাড়ে এত কিছু ঘটতেছে, কিন্তু তার ভিতরে দেখবেন যে নারীদের জন্য আরো কত কিছু, আরো কত মানে ঝুঁকিপূর্ণ, যেগুলো বলা হয় নাই, অনুচ্চারিত, এটা আপনারা নিজেরা জানেন এবং বুঝে নেবেন। আমি ঋণ নেওয়ার জন্য আমাদের শামীম ভাই চলে গেছেন, দুর্দান্ত একটা কথা বলছেন এবং এই, এইগুলি।